হ্যালো বন্ধুরা, আজব পৃথিবী এপিসোডে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকে যে ভিডিওগুলো আপনাদের দেখাবো এগুলো আপনি নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তো চলুন কথা না বলে ভিডিওটি শুরু করা যাক।
দূর থেকে দেখলে মনে হবে সমুদ্রের মাঝে দাঁড়িয়ে থাকা ভুতুড়ে কোনো যুদ্ধজাহাজ, কিন্তু আপনি জানলে অবাক হবেন যে এই যুদ্ধজাহাজই আপনাকে আজ এতটা উন্নতির শিখরে পৌঁছে দিয়েছে। কিভাবে? কেন এক সময় এখানে ৫,০০০ জন মানুষ বাস করত? কেনই বা তাদের সবকিছু রেখে হঠাৎ এক রাতে ভুতুড়ে এই দ্বীপটা থেকে পালিয়ে যেতে হয়েছিল? আর কেনই বা এই দ্বীপটাকে গত ৫০ বছর ধরে একেবারে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে? চলুন আজ এ সকল প্রশ্নের উত্তর খুঁজব। যদিও প্রথমে আপনার এটা দেখে মনে হয়েছে কোনো যুদ্ধজাহাজ, কিন্তু না, এটা কোনো যুদ্ধজাহাজ না, এটা একটা দ্বীপ, যে দ্বীপটার নাম হাশিমা আইল্যান্ড, যেটা কিনা জাপানের নাগাসাকি শহর থেকে ১৫ কিলোমিটার দূরে চীন সাগরের ঠিক মাঝখানে অবস্থিত। মজার ব্যাপার হলো এই আইল্যান্ডটা দেখতে অনেকটা যুদ্ধজাহাজের মতো, আর তাই এটাকে ব্যাটেলশিপ আইল্যান্ডও বলা হয়ে থাকে। যদিও সমুদ্রের মাঝখানে এমন আরও প্রায় ৫০০টা দ্বীপ রয়েছে, সেখানেও কোনো মানুষের বসবাস নেই, কিন্তু হাশিমা দ্বীপের এমন মানবশূন্য অবস্থায় থাকার পেছনে রয়েছে এক ভিন্ন গল্প। মূলত এই দ্বীপটা ছিল একটা পাথুরে আইল্যান্ড, যার ফলে সেখানে চাষাবাদ করা ছিল প্রায় অসম্ভব। কিন্তু তারপরেও হাশিমা দ্বীপ জাপানের অর্থনীতিতে সবথেকে বেশি গুরুত্ব রেখেছিল, আর এটা ছিল জাপানের অন্যতম কয়লার খনি। গত ১৫০ বছরের ইতিহাস থেকে জানা যায় এই আইল্যান্ডের তলদেশ থেকে প্রায় ১,৬৫,০০,০০০ টন কয়লা খনন করে তোলা হয়েছিল। মূলত এখানে কয়লা খনন করা শুরু হয়েছিল ১৮০০ সালের দিকে। প্রথম দিকে হাশিমা আইল্যান্ড থেকে কিছুটা দূরে টাকাশিমা দ্বীপে বসবাসকারী লোকেরা মাটিতে কয়লা পড়ে থাকতে দেখে বেশ চিন্তায় পড়ে যায়, কারণ তারা তখন কয়লার ব্যবহার সম্পর্কে কিছুই জানত না। কিন্তু কোহিকা নামক এক ব্যক্তি আচমকাই কয়লার ব্যবহারের পদ্ধতি আবিষ্কার করে ফেলে। এরপর থেকে সেই দ্বীপে থাকা সবাই মাটিতে পড়ে থাকা কয়লাগুলোকে এক জায়গায় জড়ো করতে শুরু করে, আর সেসব কয়লা জ্বালিয়েই তারা ঘর গরম করতে শুরু করে। আর এভাবেই ধীরে ধীরে ১৮৫০ সালের দিকে নাগাসাকি একটা আন্তর্জাতিক শিপিং পোর্ট হিসেবে পরিচিতি পেয়ে যায়। এদিকে আমেরিকা আর ব্রিটেন তাদের জাহাজের বাষ্পচালিত ইঞ্জিন পরিবর্তন করে তারা কয়লা ব্যবহার করার সিদ্ধান্ত নেয়, আর এজন্য তাদেরকে নাগাসাকি শিপিং পোর্টে প্রতিনিয়ত কয়লার জন্য আসতে হতো। এভাবে ধীরে ধীরে যখন কয়লার চাহিদা বেড়ে যাচ্ছিল তখন তারা মাটির নিচ থেকে কয়লা খোঁড়া শুরু করে। তবে কিছুদিন পরেই তাদের মাটিতে থাকা সমস্ত কয়লাও শেষ হয়ে যায়। তখন তারা আশেপাশের বিভিন্ন দ্বীপে কয়লার খোঁজ করতে থাকে। এর মধ্যে হাশিমাই ছিল একমাত্র দ্বীপ যেখানে প্রচুর পরিমাণে কয়লার মজুদ ছিল। সেই সময় কয়লা সংগ্রহের জন্য তারা হাত দিয়েই কয়লা খুঁড়ত, কিন্তু কয়লার চাহিদা দিন দিন বাড়তে থাকায় হাত দিয়ে এত কয়লা আর খোঁড়া সম্ভব ছিল না। তাই ১৯ শতকের দিকে মিটসুবিশি কোম্পানি এই দ্বীপটাকে কিনে পুরো উদ্যমে কয়লার উৎপাদন শুরু করতে চাচ্ছিল। তাই মিটসুবিশি কোম্পানি দ্বীপটাকে সমুদ্রের ঢেউ থেকে বাঁচানোর জন্য চারপাশে একটা শক্ত দেয়াল তৈরি করে দেয়। মজার ব্যাপার হলো এই দেয়ালের কারণে দ্বীপটাকে এখনো যুদ্ধ জাহাজের মতো দেখায়। এভাবে ১৯৬৫ সালের দিকে এসে দেখা যায় দ্বীপটাতে প্রায় ৩,০০০ জন কর্মী বাস করত, যারা বছরে প্রায় ১৫০ টন কয়লা খনন করে জমা করত। কিন্তু হাশিমা দ্বীপটা খুব ছোট হওয়ার কারণে এখানে থাকার জায়গার পরিমাণ একদমই কম ছিল, আর তাই মিটসুবিশি কোম্পানি সেই সময় উঁচু উঁচু বিল্ডিং বানানো শুরু করে যাতে করে কয়লার শ্রমিকেরা তাদের পরিবার সহ এখানেই থাকতে পারে। কিন্তু তারপরেও এত সংখ্যক শ্রমিকদেরকে জায়গা দেওয়া সম্ভব হচ্ছিল না। সময়ের সাথে সাথে শ্রমিকদের চাহিদা বাড়ার কারণে মিটসুবিশি কোম্পানি সেখানে একের পর এক বিল্ডিং তৈরি করে যাচ্ছিল। সেই সাথে শ্রমিকদের বাচ্চাদের জন্য স্কুল, সিনেমা হল সহ প্রয়োজনীয় সবকিছুই তারা তৈরি করে দিচ্ছিল।
এদিকে 1941 সালের দিকে এসে দ্বীপটার কয়লা উৎপাদন 4,10,000 টন ছাড়িয়ে যায়। সেই সাথে কয়লা উৎপাদনের পরিমাণ প্রতিদিন বেড়েই যাচ্ছিল। এভাবে প্রায় আরো 18 বছর পরে 1959 সালের দিকে এই দ্বীপটার মোট জনসংখ্যা গিয়ে দাঁড়ায় 5200 জনে। অথচ দ্বীপটার মোট আয়তন ছিল মাত্র 15.50 একর, অর্থাৎ প্রতি একরে 335 জন মানুষকে গাদাগাদি করে বাস করতে হতো। সেই সময়টাতে যে সকল শ্রমিকেরা হাসিমা দ্বীপে থাকতো তারা জানায় তাদেরকে এক রুমে তিনজন করে বাধ্য হয়ে থাকতে হয়, অথচ সেই রুমে শোবার জায়গা ছিল মাত্র দুইজনের, আর তৃতীয় জন সেখানে যে কোনোভাবে গা এলিয়ে দিয়ে ঘুমিয়ে পড়ত। সেই সকল শ্রমিকদের দুর্বিষহ জীবন এখানেই থেমে থাকেনি, কারণ এই দ্বীপটাতে কয়লার খনি ছিল প্রায় 1 কিলোমিটার মাটির গভীরে, যেখানে তাপমাত্রা ছিল 35 ডিগ্রি সেলসিয়াসেরও বেশি। এমন ভয়ঙ্কর একটা পরিবেশে শ্রমিকদের কাজ করা অনেক বিপজ্জনক ছিল। প্রায়ই শ্রমিকদের বিভিন্ন দুর্ঘটনার কারণে মৃত্যু হতে দেখাটা যেন খুবই স্বাভাবিক একটা দৃশ্য ছিল। এছাড়াও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই কয়লা খনিগুলোতে শ্রমিকদের আরো বেশি কয়লা উত্তোলনের জন্য বিভিন্নভাবে অত্যাচার করা হতো। ঠিক এ কারণেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের এতদিন পরেও জাপানকে এখনো অনেক দেশ ঘৃণার চোখে দেখে। তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে সেই সময়কার জাপানের রাষ্ট্রপ্রধান মান সম্মান বাঁচাতে দ্বীপটার শ্রমিকদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধার ব্যবস্থা করে দেয়, যেমন cinema hall, school, restaurant, club সহ একটা সমাজে যা যা লাগে তার সবকিছুই তারা করে দিয়েছিল। আর এই সুবিধাগুলো তখনকার শ্রমিকদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে ছিল। তবে এটাও সত্য যে এর বিনিময়ে তাদেরকে হাড় ভাঙা পরিশ্রম করতে হতো। এছাড়াও সেই সকল শ্রমিকদের জন্য খাবার পানি নিয়ে আসা হতো জাপানের মূল ভূখণ্ড থেকে, যদিও পরে এই দ্বীপটা থেকে মূল ভূখণ্ডে একটা সরাসরি পাইপলাইনের ব্যবস্থা করা হয়েছিল। এভাবে করেই 1960 সাল পর্যন্ত দ্বীপটাতে শ্রমিকদের জীবন কোনো মতে পার হয়ে যাচ্ছিল। আর জাপানও এই দ্বীপের কয়লার খনির কারণে বেশ উন্নতি করেছিল। কিন্তু এরপরেই শুরু হয় জাপানের অন্যতম অর্থনৈতিক শক্তি যোগানদাতার এই কয়লা খনির পতন। কারণ সেই সময়টাতেই সারা বিশ্বে কয়লা চালিত ইঞ্জিনের ব্যবহার কমতে শুরু করে। বিভিন্ন বৈজ্ঞানিক রিসার্চে পরিবেশের উপর কয়লার খারাপ দিক বেরিয়ে আসতে শুরু করে। এর কারণে আস্তে আস্তে তেলের জনপ্রিয়তা বাড়তে শুরু করে আর আন্তর্জাতিক মার্কেটে কয়লা তার জনপ্রিয়তা হারাতে শুরু করে। এছাড়াও সারা বিশ্বে অনেক অনেক কয়লা খনি বন্ধ হতে থাকে। একদিকে হাসিমা দ্বীপ জাপানের মূল ভূখণ্ড থেকে অনেক দূরে ছিল, সেটাও কিনা ছিল সমুদ্রের মধ্যে, ফলে বিভিন্ন প্রয়োজনীয় সাপ্লাই তাতে নিয়ে যাওয়া বেশ কষ্টকর ছিল। অন্যদিকে এটা ভয়ঙ্কর দক্ষিণ চীন সাগরে অবস্থিত হওয়ায় প্রায়ই সুনামি সহ বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ লেগেই থাকত। যদিও মিৎসুবিশি কোম্পানি দ্বীপের চারপাশে একটা কংক্রিটের দেয়াল তুলে দিয়েছিল, কিন্তু অনবরত বড় বড় ঝড়ের কারণে এই দেয়ালগুলো প্রায় ভেঙে যেত। ফলে সেগুলো ঠিক করার জন্য আবারও বাড়তি খরচ করতে হতো। এভাবে করে আস্তে আস্তে হাসিমা দ্বীপের কয়লা থেকে লাভের পরিমাণ কমতে শুরু করে। আর তাই বাধ্য হয়ে 1970 সালে মিৎসুবিশি কোম্পানি এখান থেকে প্রায় 2000 জন শ্রমিককে বের করে অন্য আরেকটা কয়লা খনিতে পাঠিয়ে দেয়। এরপর হঠাৎ করেই 15 জানুয়ারি 1974 সালে মিৎসুবিশি কোম্পানি আনুষ্ঠানিকভাবে হাসিমা কয়লা খনিকে বন্ধ ঘোষণা করে। ফলে এখানকার কয়লা শ্রমিকেরা কোনো উপায় না পেয়ে সেই রাতেই দ্বীপ ছাড়তে বাধ্য হয়। দুঃখজনক ব্যাপার হলো, এই দ্বীপটাতেই পুরো একটা প্রজন্মের মানুষেরা বড় হয়েছিল, কিন্তু তাদেরকে বাধ্য হয়ে রাতারাতি দ্বীপটা ছেড়ে চলে যেতে হয়। আর তাই বর্তমানে দ্বীপটা দক্ষিণ চীন সাগরের জনমানবহীন একটা ভুতুড়ে শহরে পরিণত হয়েছে। এই 21 শতকে এসে আবার যেন নতুন করে আবিষ্কার করা হয়েছে দ্বীপটাকে। আর সারা বিশ্বে এটা এখন ভূতের শহর হিসেবেই বেশ জনপ্রিয়তা লাভ করেছে। তবে 2005 সালে জাপান সরকার দ্বীপটাকে পর্যটকদের জন্য খুলে দেয়। তাছাড়া বিভিন্ন সময় অনেক কোম্পানি চেষ্টা করেছিল দ্বীপটার বিল্ডিংগুলোকে আবারও বসবাস উপযোগী করার জন্য, কিন্তু অনেকদিন ধরে পড়ে থাকার কারণে সেগুলো পুরোপুরিভাবে সংস্কারের অনুপযোগী হয়ে উঠেছে। তাছাড়া সুনামি এবং টাইফুনের কারণে দ্বীপটার অনেক বিল্ডিং ধসে পড়েছে, আবার অনেকগুলো প্রায় ভেঙে পড়ার মতো অবস্থা। তাই দ্বীপটা এখন বর্তমানে ভুতুড়ে নগরীতেই পরিণত হয়ে আছে। তবে আপনি চাইলে দ্বীপটাতে গিয়ে এখন ঘুরে আসতে পারবেন।
বন্ধুরা, এরকম আরো রোমাঞ্চকর ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, কেননা আমরা নিত্য নতুন আপনাদের বিনোদন দেওয়ার জন্য, আপনাদের জানানোর জন্য আজব পৃথিবী ইউটিউব চ্যানেলে নানান ধরনের ঘটনাকে তুলে ধরার চেষ্টা করি। ধন্যবাদ।